আর দেখো গাইস, আমি ঠাকুরের বাসন দিয়েই আজকে আমার ব্লগটা শুরু করলাম। সকলে ভিডিওটা দেখবে প্রথম থেকে শেষ অবধি। এই দেখো তো বন্ধুরা, এখন বাজে 8:34। তো আমি এসে গেছি ঠাকুরের বাসন নিয়ে। চলো, আর আমি সমস্ত বাসি কাজ হয়ে গেছে, কারণ আজকে আমার মা নেই জানো, সব কাজ আমাকে একা হাতে করতে হয়েছে, তোমাদের সাথে শেয়ার কিছু করতে পারিনি। আর সকলে কেমন আছো? খুব ভালো আছো তো? আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো চলো, আমি এই যে ঠাকুরের বাসনগুলো মেজে নেবো এখন। এসো তোমরা ভিডিওটা পুরো দেখো, তোমাদের ভালো লাগবে। আমার বাসন মাজা হয়ে গেছে, চলো জল দিয়েছে কলে, তোমরা এসো দেখবে। আমি তো জল ভরবো, বাড়িতে কেউ নেই জানো। জলটা কি সুন্দর গরম তো। একটা বালতি বসতে দিতে হবে। ওইটা নয়, এটা নয়, ওই ফুলেই আমি একটা তুলে নেবো। তো এসো, ওই জন্যই আমার ফুল গাছ বসানো জানো। এই ফুলেই একটা তুলবো। এই ফুল গাছগুলোই জল দিতে হবে। জল নেই। বন্ধুরা, আজকে তো সোমবার, আমি শিবকে ধুঁদরা দেবো ফুল। তো এসো, ওখানে একটা ধুঁদরা ফুল হয়েছে, তুলবো। এই দেখো, চলো মেলা হয়নি তো এইগুলো আমি এখানে দিয়ে দিই। জল দিয়েছে, বালতিটাও আমি দিয়ে দেবো। এবার জল দিয়েছে, কোন দিকে যাবো বলো দিইনি, আমার মা নেই আজকে। এই পরে মেলবো, এখন এমনিভাবে থাক। চলো বালতিটা দিয়েছি, এসো ওইখানে। একা হাতে এখন আমি কোন দিকে যাবো বলো দেখি। জল ভরবো না ফুল জল দেবো না কি করবো? এটা আস্তে করে দিই, পড়তে থাক, আমি ফুল জলটা দিয়ে আসি, তারপর ভরবো। তুলসী পাতা তুলে নেবো, তুলসী পাতা দেবো আজকে। তো তুলসী পাতার মন্ত্রটা বলে আমি তুলে নেবো।
কৃষ্ণ তুলসী তুলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই ডাল ধরে তুলসী পাতা তুলতে হবে, একদম ডাল ছিঁড়ে গেলে হবে না। জানো বন্ধুরা, সব সময় তোমরা এরকম ডাল ধরে তুলসী পাতা ছিঁড়বে, আর একটা গাছে ছিঁড়বে না। অনেকগুলো যদি ছিঁড়ো একটা গাছে তুলবে না। তো আমি কটা তুলে নিয়েছি, 5টা 7টা মতো তুলেছি। তো চলো এসো, সানটা ধুয়ে নেবো। দাঁড়া, হয়েছে? তো চলো আমি ধুয়ে নিয়েছি থানটা, এবার আমি দেবো। ওই ফুলটা কালকে ফুটেছিল মনে হয় এগুলো, ওই জন্য আনিনি, দিয়ে গাছেই ছিল।
একটা আছে তো, একটা আমাদের চিপ আছে তো।
নমঃ শিবায়। এখানটা এখন থাক, এগুলো আমি দিয়ে নিই। হ্যাঁ দাঁড়া, দিয়ে নিই। হুম।